হে গাইস, আমি মুনতাহা কথা বলছি Dream M lifestyle channel থেকে। যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি কথা বলবো ব্রণ আউট ক্রিম নিয়ে। আগেই বলে নেই, এই ক্রিমটা কিন্তু ডাক্তারের পরামর্শেই তৈরি করা হয়েছে। ক্রিমটি বানাতে ব্যবহার করা হয়েছে কাঁচা শসা, কাঁচা বাদাম, কাঁচা হলুদ, আমলকি, অ্যালোভেরা ও বিভিন্ন ফুল ও ফলের নির্যাস। ব্যবহারের নিয়ম: প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে সাধারণ ক্রিমের মতো লাগিয়ে নিন। পরদিন সকালে উঠে পুনরায় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এটি হচ্ছে 100% হাই কোয়ালিটি। এটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহারযোগ্য এবং এটি সকল ঋতুতেই ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা পাবে ত্বক। চাইলে এটি স্ক্যান করেও দেখে নিতে পারো। এটির প্রাইস 185 টাকা। এতে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এটি সম্পূর্ণ হার্বাল নেচার সমৃদ্ধি। আমি প্যাকেটটি খুলে দেখাচ্ছি, তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। Heno Bron Out Skin Cream, এই ক্রিম ব্যবহারে সোদ, মেস্তা, ব্রণ, কালো দাগ ইত্যাদি দাগ দূর হবে। তাই আশা করি এটি ব্যবহার করতে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরও যদি এই ক্রিম নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তার এন আমিনের সাথে যোগাযোগ করতে পারো। এটি কেনার আগে অবশ্যই আসল নকল দেখে তবেই কিনবে। নকলটা কিনলে উপকার তো হবেই না, বরং ক্ষতি হবে। আর এই ক্রিমটি শুধু ব্রণ না, ব্রণ ছাড়াও সৌদ, মেস্তা, কালো দাগ দূর করতে সাহায্য করবে। এই ক্রিমটা কিন্তু খুব একটা পাতলা না, কিছুটা ঘন। এটি চোখের নিচের কালো দাগ ও ঘাড়ের কালো দাগ দূর করতে সাহায্য করবে।
একটু এদিকে আয় তাহলে দেখি।
এই ক্রিমটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে www.aminherbal.com লিখে সার্চ করতে পারো।
এখানে একটু এদিকে আয়।
এই ক্রিমটি ছাড়াও তোমরা পেয়ে যাবে Heno hair oil, Heno gold, Heno spot out hair remover skin cream, যা আপনার মুখমণ্ডলের রং ফর্সা, লাবণ্যময় ও নরম কোমল করে তোলে, যা অতি দ্রুত ত্বকের সাথে মিশে যায় এবং সহজে ব্যবহারযোগ্য।
এখানে একটু এদিকে আয়, একটু দেখ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।